আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান আলী, আমার বাড়ি নন্দীগ্রাম থানা, সিমলা বাজারের পাশে গ্রাম ভবানীপুর। আমি একজন মালয়েশিয়া প্রবাসী, দীর্ঘ 8 বছর মালয়েশিয়াতে ছিলাম। ইউটিউব দেখে তা আমাদের বাচ্চা নেওয়ার জন্য উৎসাহ হলাম আর কি, যে আমরা একটু বাচ্চা নিব। তা আপনাদের এখানে আসে দেখলাম, তা আপনাদের ব্যবহার, আন্তরিকতা সবকিছু আমাদের ভালো লাগছে আর কি। তা আমরা টাইগার এবং ফাউমি, সোনালী এগুলো মুরগি বাচ্চা নিলাম আর কি। তা আপনাদের যে আন্তরিকতা এগুলো আমাদের অনেক ভালো লাগছে। আমরা কিভাবে প্রথম স্টার্ট করতেছি, এটা আমরা মানে অল্পতে নিতেছি, পরিচর্যা করবো কেমন করে, কেমন করে পালবো, সাজেশনটা ভালো দিচ্ছেন, এটা খুব ভালো লাগছে। প্লাস এবং লেখাও দিচ্ছেন খাতাতে, যারা মূর্খ লোক আছে, যারা লেখাপড়া নাই, শিক্ষিত নাই, তারাও এটা আপনাদের এখান থেকে সুযোগ সুবিধা পাবে আর কি। তো এই জন্য আমি বলতে চাই যে আপনাদের যেই ব্যবহারটা আমাদের কাছে খুব ভালো লাগছে, যে আমরা প্রথম অবস্থায় স্টার্ট করতেছি, এটা তো আমরা প্রভেদ প্রায় ইনশাল্লাহ বড় পরিসরে শুরু করবো ইনশাল্লাহ। আমরা আসছি ফার্স্ট টাইম, অবশ্য আরো অন্য অন্য যে কাস্টমার আছে অবশ্যই এখানে আসতে পারবে, কারণ আপনাদের আন্তরিকতা বা যে আপনাদের সহযোগিতা আমি মনে করি অন্য অন্য হেসারিসে এখানে অনেক বেটার, অনেক ভালো আর কি। অবশ্যই আসতে পারবে। আমি চাই যে অন্য অন্য যারা উদ্যোক্তা আছে প্রথম ভাবে শুরু করবে, তারা অবশ্যই যেন আপনাদের এখানে আসে, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, আপনাদের কাছ থেকে যেন বাচ্চা সংগ্রহ করে। এবং শুধু বাচ্চা আপনারা দেন না, শুধু আপনারা যে সুযোগ সুবিধা বা সহযোগিতা, বাচ্চারা কিভাবে লালন পালন করব, এভাবে আপনারা সহযোগিতা দিয়ে থাকে। তা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। তা আমি বলবো যারা প্রথম উদ্যোক্তা বা মুরগির বাচ্চা নিতে চান, অবশ্যই আপনারা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে এসে যোগাযোগ করবেন এবং এখান থেকে নিয়ে যাবেন।